শেষ পর্যায়ে চলে গিয়েছে। তারপর তার একটু একটু আশা লাগলো, আশা জাগলো একটা পুত্র সন্তানের জন্য। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার আল্লাহর দরবারে দরখাস্ত পেশ করতে লাগলেন, বারবার দরখাস্ত পেশ করতে লাগলেন, বলতে লাগলেন, রব্বি হাবলি রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে বারি তাআলা, আপনি আমাকে একটা সন্তান দান করেন, সলেহ একটা সন্তান দান করেন। এই কথা যখন বারবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খোদার দরবারে দরখাস্ত পেশ করলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরখাস্ত কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা পুত্র সন্তান দান করলেন। যে কথা পরবর্তী আয়াতের মধ্যে বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, বলা হচ্ছে যেখানে তার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করার পর, তাকে কবুল করার পর, দোয়াটা কবুল করার পর একজন গোলাম, একজন সন্তান সুসংবাদ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামকে পাঠালেন। তারপরের আয়াত আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। দেখেন আল্লাহ আল্লাহর কাছে সন্তান চাইলেন, আল্লাহ সন্তান দিলেন। সন্তান দেওয়ার পর আল্লাহর মনে হলো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এই মুহূর্তে তার সন্তানের চাইতে প্রিয় আর কিছু হতে পারে না। সেই সুযোগে আল্লাহ কি কি করতে লাগলেন, সেই ইব্রাহিম আলাইহিস সালামকে একটা পরীক্ষার মধ্যে ফেলে দিলেন। কেমন পরীক্ষা? আল্লাহ বলতে লাগলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন ইব্রাহিম আলাইহিস সালাম এর কাছে ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালামকে পাঠালেন, সন্তান জন্মগ্রহণ করলো। যখন ইসমাইল আলাইহিস সালাম মাআহু সায়া চলাফেরা করার বয়সে পৌঁছলেন, এই তফসিরের মধ্যে, তফসিরের রুহুল বায়ানের মধ্যে বলা হচ্ছে যখন ইসমাইল আলাইহিস সালাম চোদ্দ বছর বয়সে বয়সে পৌঁছলেন, উপনীত হলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে কি করলেন? স্বপ্নে দেখালেন। স্বপ্নে দেখালেন তার সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে। আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ক্বালা ইয়া বুনাইয়া, যখন এইভাবে স্বপ্ন দেখালেন ইব্রাহিম আলাইহিস সালামকে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ডাকলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করছি। যখন সন্তানকে কথা বললেন, সন্তানও কত সুন্দর করে জবাব দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন, দেখেন খেয়াল করলে বুঝতে পারবেন। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমারু। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাব দিলেন, হে আমার বাবাজান, হে আমার পিতাজান, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমারু, আপনার প্রভু আপনার খোদা আপনাকে যা হুকুম করেছেন আপনি তা পূর্ণ করে দিন। তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলতে লাগলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার বাবাজান, আপনি আমাকে অবশ্যই অবশ্যই ধৈর্যশীলদের মধ্যে, ধৈর্যশীলদের ধৈর্যশীল হিসেবে পাবেন, সবর সবর এখতিয়ারকারীর মধ্যে পাবেন। তখন সেটি গেল, হওয়ার পর কোরবানি দিতে চলে গেলেন। কিভাবে কোরবানি দেওয়ার দিতে নিলেন সেটিও আল্লাহ বলে দিয়েছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে কোরবানির জন্য চলে গেলেন। কোরবানি দেওয়ার জন্য উপুট করে কাত করে শোয়াই দিলেন। অনেক লম্বা ওয়াকিয়া, কেন কাত করে শোয়ালেন আমি বিস্তারিত তফসিল করছি না। কাত করে শোয়াই দিলেন, কোরবানি ছুরি গলার মধ্যে দিবে, এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন। ডাক দিয়ে বলতে লাগলেন, কদ সাদ্দাকতার রুয়া, হে ইব্রাহিম, আমি তোমাকে যে পরীক্ষা করেছি, যে স্বপ্নে দেখিয়েছি তোমার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য, কদ সাদ্দাকতার রুয়া, তুমি তো আমার সে স্বপ্নকে বাস্তবায়ন করেছো, তোমার কোরবানি, তোমার সন্তানকে কোরবানি দিতে হবে না। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ বলতে লাগলেন, আমি এইভাবে আমার বান্দাদেরকে বিভিন্ন সিস্টেমে, বিভিন্ন কলা কৌশলে আমি পরীক্ষা করে আমি তাদেরকে জাযা দিয়ে থাকি, পুরস্কার দিয়ে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর আয়াত আমাদের আবার বলছেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আল্লাহ বলছেন, হে ইব্রাহিম, এটি তোমার জন্য একটি পরীক্ষা ছিল, সুস্পষ্ট পরীক্ষা ছিল, বালাউল মুবিন, সুস্পষ্ট পরীক্ষা ছিল। পরের আয়াতের মধ্যে বলা হচ্ছে, ওয়া ফাদাইনাহু বিযবিহিন বিযিবহিন আযীম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কুরবানি ইসমাইল আলাইহিস সালামের কুরবানির বদৌলতে জান্নাত থেকে মোটা তাজা সবল একটা প্রাণী দুম্বা এনে সেই ইসমাইল আলাইহিস সালামের স্তরে বসিয়ে দিলেন। তখন সেই পশুটিকে কুরবানি করা হলো। সম্মানিত মুহতারাম সামিন, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, তার পরের আয়াতের মাধ্যমে আমাদের উপর কুরবানকে ওয়াজিব করেছেন। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, সূরা সাফা তেইশ নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই সিস্টেমখানা, এই এই সিস্টেমখানা পছন্দ হয়ে গিয়েছে, যার কারণে আল্লাহ বলছেন তারাকনা, আমি অবশিষ্ট রেখেছি, আলাইহি ফিল আখিরিন। হে ইব্রাহিম, তোমাদের পরবর্তীতে যারা আসবে আমি তাদের উপর এই সিস্টেমখানা, কোরবানির সিস্টেমখানা আমি তাদের জন্য ওয়াজিব করে দিয়েছি।
তো তাই নাই, আল্লাহ বলছেন সালামুন আলা ইব্রাহিম, হে ইব্রাহিম তোমার উপর সালাম। কাযালিকা নাজজিল মুহসিনিন, আল্লাহ বলতে লাগলেন জেনে রাখো, আমি বিভিন্ন কলা কৌশলে, বিভিন্ন সিস্টেমে, বিভিন্নভাবে আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করে থাকি, আমার মুহসিন বান্দাদেরকে পরীক্ষা করে থাকি তাদেরকে পুরস্কার দেওয়ার জন্য। সম্মানিত মুহতারাম সামিন, এই হচ্ছে কুরবানির ওয়াকিয়া, যে ওয়াকিয়া সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সাফফাতের মধ্যে বর্ণনা করেছেন। এখন কুরবানিটা কি সেটা আমরা বুঝতে পারলাম, কেন আমরা কুরবানি করি। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবা যে তার সন্তানকে কুরবানি দিচ্ছেন, পরীক্ষা করছেন, এই তার পরীক্ষার মধ্যে হয়ে।